আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা বিশেষ একটা ভিডিও, এটা গুরুত্বপূর্ণ। অনেকে আমার কাছে পরামর্শ চেয়েছিলেন ইনবক্স, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে। তো আজকের বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু bm.Ed এ আবেদন করেছেন, আর এই bm.Ed এ আবেদনের প্রেক্ষিতে কিন্তু আপনাদের প্রাথমিক লিস্ট, যেটা প্রাইমারি সিলেক্টেড যে লিস্ট আছে, এটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই যে প্রাইমারি সিলেক্টেড বা প্রাথমিক লিস্ট বলা হয়, এইটা কিন্তু আসলে কেউ কিন্তু এখান থেকে কাউকে বাদ দেওয়া হয় না। তো এখান থেকে আসলে এই প্রাইমারি যে সিলেক্টেড যে লিস্ট আছে, এই লিস্টে থেকে তাদেরকেই মানে সিলেক্ট করা হয় যারা কাগজপত্র ঠিক আছে, যাদের মানে সহজ, এখান থেকে এক কথায় বলা যায় যে এখান থেকে প্রাইমারি সিলেক্টেড যে লিস্ট আছে, এখানে যারা প্রাথমিকভাবে যারা আবেদন করেছিল তাদের কাউকেই কিন্তু এখান থেকে বাদ দেওয়া হয় না। তো এখানে বিশেষ করে এটা লিস্ট প্রকাশ হয়েছে, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে আমার ফেসবুক যে পেজ আছে এই পেজে আমি এটা সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আপনারা ডেসক্রিপশনে গিয়েও মরে গিয়েও কিন্তু এখানে এই যে লিস্টটা আছে এটা আপনারা পেতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আজকের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো যে bm.Ed এর মৌখিক পরীক্ষার দিক নির্দেশনা। তো আপনাদের মধ্যে অনেকে বলেছেন যে আসলে bm.Ed এর যে মৌখিক পরীক্ষা হয় এখানে আসলে কি বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, বর্তমানে আমি আরবি প্রভাষক পদে নামজা এসএসআই ফাজিল মাদ্রাসা বগুড়া সদর বগুড়ায় রয়েছি। বর্তমানে আমি bm.Ed দ্বিতীয় বর্ষে রয়েছি। তো যেহেতু আমি দ্বিতীয় বর্ষে রয়েছি সেহেতু কিন্তু এই বিষয়গুলো আমি পার করে আসছি। তো এখানে bm.Ed সম্পর্কে যে দিক নির্দেশনাগুলো দেওয়া হয় এই বিষয়গুলো সম্পর্কে আমি দিক নির্দেশনা বা এই সম্পর্কে ভিডিওগুলো আমি আপলোড করবো ইনশাল্লাহ। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর থেকে ধন্যবাদ। তো এই যে প্রথমে আপনাদের bm.Ed এর মৌখিক পরীক্ষার জন্য আমি যেটা মনে করি যে এখানে যেমন আপনার চাকরির জন্য বিশেষ অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়ে থাকে, অনেক বিষয় পড়তে হয়। আর ধরুন যে নিবন্ধনের ভাইভাতেও কিন্তু অনেক কিছু মোটামুটি জানতে হয়, কিন্তু আসলে bm.Ed এর যে মৌখিক পরীক্ষা এখানে একটু ভিন্ন, অর্থাৎ এই সচরাচর নিয়মে এখানে পড়লে হবে না। তো আসলে কি বিষয়গুলো আপনারা জানা প্রয়োজন এই bm.Ed এর মৌখিক পরীক্ষার জন্য, এই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন, এখানে আমরা প্রথমে যেটা দিয়েছি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নাম পরিচয়, এটা কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে, এটা আপনাকে সুন্দর সাবলীল ভাষায় সুন্দর করে বলতে হবে যে আপনার নাম কি, এটা আপনি সুন্দর করে বলবেন, আপনার সম্পূর্ণ পরিচয়টা বলবেন। এরপর স্যার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি ফাজিল করেছেন নাকি কামিল করেছেন, বা ফাজিল করলে আপনি কোথা থেকে করেছেন, ফাজিল শব্দের অর্থ কি, এই যে বিষয়গুলো আছে এগুলো সম্পর্কে কিন্তু অনেক সময় আলোচনা করা, এই সময় এই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করা হয়ে থাকে, অর্থাৎ আপনার পড়াশোনার ব্যাপারে। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই যে আপনার স্থায়ী ঠিকানা আছে বা বর্তমান ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা যেটাই হোক না কেন এটা যে কারো যে কোনোটা হতে পারে, কিন্তু বর্তমান ঠিকানাটা এটা গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আপনি যেই স্টাডি সেন্টার নির্বাচন করেছেন, যেই স্টাডি সেন্টারে পড়াশোনা করার জন্য নির্বাচন করেছেন, আপনাকে এমন ঠিকানার কথা বলতে হবে, এখানে অনেক সময় কৌশল করে বলতে হয়, যা হোক, যে আপনি যেই ঠিকানায় রয়েছেন, যেই ঠিকানা আপনার আছে, আপনার এই ঠিকানার আশেপাশে কিন্তু আপনাকে বলতে হবে যে স্টাডি সেন্টার আছে, সরি, সেই স্টাডি সেন্টারের আশেপাশের ঠিকানা আপনাকে বলতে হবে। কেননা যে আপনি দূরে বললেও সমস্যা নাই, যেহেতু স্থায়ী ঠিকানা যদি খুব মানে এমন দেখা গেল যে মানে আশেপাশে বলতে এরকম যে আপনি আছেন ঢাকায় কিন্তু স্টাডি সেন্টার আপনার বগুড়ায়, এরকম না, হয়তো আপনি আছেন বগুড়া কিন্তু আপনি আছেন নওগাঁ জেলায়, সমস্যা না, আপনি আছেন জয়পুরহাট জেলায়, গাইবান্ধা জেলায়, যেহেতু ওই পাশে আপনার bemed নাই সেহেতু আপনার ওখান থেকে এখানে আসেন। তো যা হোক, এই জন্য বলবেন, কারণ হচ্ছে যে এটা আপনাকে তারা যাচাই করে যে আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা, এইটার জন্য কিন্তু তারা বর্তমান ঠিকানাটাকে গুরুত্ব দিয়ে থাকে যে আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা। নিয়মিত ক্লাস বলতে এটা শনিবার শুধু ক্লাস হয়, যেহেতু এখন স্কুল প্রতিষ্ঠান শনিবার বন্ধ, যদি শনিবার না হয় শুক্রবার বন্ধ থাকে তাহলে কিন্তু আপনি তখন শুক্রবারে হবে। তো এটা প্রতি সপ্তাহে ক্লাস হয়, কিন্তু প্রতি সপ্তাহে অনেক সময় যেতে হয় না, কিন্তু তারপর আপনাকে তারা এটা দেখবে যে আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা, এই একটা বিষয়। এরপর হচ্ছে যে bemed কি, এর পূর্ণরূপ কি এবং আপনি কেন করবেন, এই দুইটা প্রশ্ন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শতকরা যারা bemed পরীক্ষা দিবেন তাদের 90% প্রার্থীকে এই প্রশ্ন করা হবে যে bemed কি। তো আমরা জানি যে বিএড হচ্ছে ব্যাচেলর অফ এডুকেশন এবং bemed হচ্ছে ব্যাচেলর অফ মাদ্রাসা এডুকেশন। তো যেহেতু এই bemed এর মানে হচ্ছে ব্যাচেলর অফ মাদ্রাসা এডুকেশন, তো এটা আপনাকে মনে রাখতে হবে। এবং এর পাশাপাশি শিক্ষা সংক্রান্ত যে অ্যাব্রিভিয়েশনগুলো আছে, কিছু কিছু শব্দ আছে, এইগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। এর পাশে আরেকটা প্রশ্ন, যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে bemed আপনি কেন করবেন, bemed কেন করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কেননা bemed, এই bemed এটা দুইভাবে হয়, একটা হচ্ছে যে যারা শিক্ষক আছেন তাদের জন্য একটা উত্তর, এবং যারা শিক্ষক নন, ঠিক আছে, যারা শিক্ষক নন তাদের জন্য আরেকটা প্রশ্ন। তো শিক্ষক যারা আছেন তাদের জন্য প্রশ্ন, তাদের যে উত্তরটা হবে আপনারা উত্তর সংযোজন করতে পারেন। তো আমি যেটা মনে করি সেটা হলো যে আপনি যদি শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি bm.Ed কেন করবেন যখন আপনাকে বলবে, তখন আপনার উত্তরটা এইভাবে দেওয়া উচিত যে স্যার আমি আমার পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য আমি ক্লাসে পাঠদানের কৌশল কলা কৌশলগুলো আয়ত্ত করার জন্য, অর্থাৎ মানে সর্বোচ্চ পাঠদান, অর্থাৎ একদম ভালোভাবে পাঠদান করার জন্য আমি bm.Ed কোর্সটা করতে চাই। প্রথম নাম্বার যেটা, এটা আমার উদ্দেশ্য, পেশাগত দক্ষতা উন্নয়ন, শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য বা ছাত্রছাত্রীদের সঠিকভাবে উন্নত পাঠদানের জন্য, তাছাড়া হচ্ছে এর সাথে মানে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের জন্য যেটা বলা যায়, এইভাবে আপনি বিভিন্ন কিছু বলতে পারেন। এটা শিক্ষকদের জন্য, এটা প্রথমে বলবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আর্থিক কিছু সুবিধা। সেটা কি? আর্থিক হচ্ছে যেহেতু আমার এখন 11তম গ্রেড রয়েছে, সহকারী শিক্ষকদের তো 11তম গ্রেড। যখন আপনি বিএড স্কেল পাবেন, বিএড, তখন আপনার দশম গ্রেডে উন্নত হবে। তো দশম গ্রেডে উন্নত হওয়ার জন্য আমি bm.Ed করব। এই দুইটা কারণ বলতে পারেন। এছাড়া যদি আপনার কোনো যুক্তিযুক্ত কারণ থাকে সেগুলো আপনি বলতে পারেন। আর যারা শিক্ষক নন তাদের জন্য উত্তর হচ্ছে তারা বলবেন যে আসলে আমি শিক্ষকতা পেশায় আসতে চাই, আমার পেশাগত মানে শিক্ষাগত পেশাগত দক্ষতা উন্নয়ন করতে চাই, আমি যেন যে প্রতিষ্ঠানে যাব সে শিক্ষা সঠিকভাবে পাঠদান করতে পারি, এর জন্য আমি আমার শিক্ষার মান বৃদ্ধি করার জন্য বা ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের জন্য আমি কি করতে চাই, শিক্ষক মানে bm.Ed করতে চাই। আপনি এখানে বলতে পারেন যে আমি 18তম নিবন্ধনে ভাইবা দিচ্ছি অথবা লিখিত পাশ করেছি, ভাইবা দিচ্ছি বা দিয়েছি, পরবর্তী শিক্ষক হব ইনশাল্লাহ, এই জন্য আমি এটা কোর্সটা করতে চাই। আপনি এইভাবেও বলতে পারেন। যেহেতু আমি বলেছিলাম যখন আমি bm.Ed করেছিলাম তখন তো আমার শিক্ষক ছিলাম না, তখন আমি বলেছিলাম স্যার আমি 17তম নিবন্ধনে পাশ করেছি, অমুক বিষয়ে পাশ করেছি এবং সামনেতে শিক্ষক হব ইনশাল্লাহ, এর জন্য আমি bm.Ed করতে চাই আমার শিক্ষাগত মানে পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য, সঠিকভাবে পাঠদানের জন্য। এছাড়াও আরও অনেক কিছু বলা যায়। যাই হোক, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আপনারা সবসময় মনে রাখবেন। বর্তমানে কি করেন, এটা আপনি এই উত্তরটা একটু কৌশল করে দিবেন যে বর্তমানে আপনি কি করেন। আপনি এমন কিছু বলতে মানে যেটা সঠিক বলাটা উচিত, তারপরেও এটা বিষয়টা মানে এমনভাবে বলতে হবে যেন আপনি সেই পেশার মানে যেখানে আছেন সেটার পাশাপাশি আপনি bm.Ed করতে পারেন। এটা করতে যেন আপনার কোনো সমস্যা না হয়। যদি তারা মনে করে যে আপনি যে পেশায় আছেন এখান থেকে bm.Ed করতে পারবেন না, তাহলে কিন্তু তারা আপনাকে সিলেক্ট নাও করতে পারে, এটা কিন্তু সিলেক্ট নাও করতে পারে। এই জন্য বিষয়টা হচ্ছে আপনি কি করেন এটা ভেবে চিন্তে উত্তর দিতে হবে। এরপর নিয়মিত ক্লাস করতে পারবেন কি না, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা। নিয়মিত ক্লাস, এখানে যখন বলবেন যে নিয়মিত ক্লাস করতে পারবেন কিনা, অনেক হয়তো বিভিন্ন স্কোপ দেখাইতে পারে যে এটা এটা এটা, ঠিক আছে, এগুলো কখনোই করা যাবে না। আপনি এক বাক্যে বলে দিবেন জি স্যার আমি অবশ্যই নিয়মিত ক্লাস করতে পারবো। কারণ হচ্ছে কি, নিয়মিত ক্লাস করতে না পারলে হয়তো আপনাকে যে নিয়মিত ক্লাস করতে পারবে তাকে সিলেক্ট করবে, কিন্তু আপনাকে হয়তো বা সিলেক্ট করবে না। এইটা গেল। এরপর হচ্ছে যে শিক্ষা কি বা শিক্ষা সংক্রান্ত শিক্ষার স্তরগুলা বা দাখিল স্তরে কোন কোন বিষয়গুলা পড়ানো হয়ে থাকে বা তাদের বিষয় এই এখন বর্তমানে যে কারিকুলামটা চলতেছে এটা কোন সালের বা এই শিক্ষা সংক্রান্ত যে বিষয়গুলো আছে এগুলো আপনারা দেখে নেবেন। শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কে এগুলো সম্পর্কে আপনাদের একটু দেখা প্রয়োজন। এরপর হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কেও আপনাকে মোটামুটি একটা ধারণা রাখা প্রয়োজন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে। এবং এর সাথে আরো কিছু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সাথে আরো কিছু ধারণা রাখবেন যে বিএমএডটা কখন আসছে, কখন থেকে হচ্ছে, ঠিক আছে, এই bemed সম্পর্কে ধারণা রাখতে পারেন। এরপর হচ্ছে আপনার ফাজিল কামিলকৃত বিষয়, যে বিষয়ে আপনি ফাজিল করেছেন, কামিল করেছেন, এই বিষয়গুলো, এবং কিছু সাধারণ জ্ঞান, কিছু সাধারণ বেসিক যে সাধারণ জ্ঞানগুলো জাতীয় বিষয় বলি, বাংলাদেশের বিভিন্ন এই কোটা আন্দোলন বা এই সেই এগুলো সম্পর্কে, বা আপনার জেলা, আপনার সম্পর্কে, আপনার পরিচিত কোনো ব্যক্তি সম্পর্কে বা বিখ্যাত ব্যক্তি সম্পর্কে, আপনার নামে, এরকম এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। তো এখন আমি সর্বশেষ যে বিষয়টা ক্লিয়ার করি সেটা হচ্ছে যে এই যে আপনি bemed এর যে মৌখিক পরীক্ষার যে দিক নির্দেশনার মূল একটা বিষয়, মানে প্রার্থী নেওয়া এবং না নেওয়া, এই যে মানে মৌখিক পরীক্ষাটা নেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে এটা আপনাকে কিছু, আপনার থেকে কিছু তথ্য নেওয়া। তো এই তথ্যের ভিত্তিতেই কিন্তু আপনাকে সিলেক্টেড করা বা না করা হয়ে থাকে। তো এই যে সিলেক্টেড কাকে করবে আর কাকে করবে না, এটার জন্য বড় একটা কারণ আছে। সেটা হচ্ছে অনেকেই হয়তোবা পরীক্ষা দিয়েও সবকিছু ভালো পরীক্ষা দিয়েও হয়তো আপনার হয় নাই, অথবা অনেকে হয়তো আছে খুব খারাপ পরীক্ষা দিয়েছে, তারপরেও সে চান্স পেয়েছে bemed। তো এখন আমি আসি এটা কেন হয়। এটা হচ্ছে যে ধরুন যে সরকারি মোস্তফাবিয়া আলিয়া মাদ্রাসা বগুড়া, এখানে সিট সংখ্যা আছে 300, ধরুন 250টা, কিন্তু এখানে প্রার্থী পরীক্ষা দিয়েছে 350 জন। তাহলে এই যে 350 জন, 250 জন নিবে, কিন্তু 350 জন আবেদন করেছে এই স্টাডি সেন্টারের জন্য, তাহলে এখান থেকে 100 জন কিন্তু বাদ যাচ্ছে। তো এই যে 100 জনকে বাদ দিতে হবে, তো সেটা কিন্তু এই আপনার মৌখিক পরীক্ষার উপর নির্ভর করবে। আর কিছু কিছু বিষয় প্রতিষ্ঠান, মানে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেখানে আপনার শূন্য, ধরুন সিট সংখ্যা আছে যে প্রায় 200টি, কিন্তু সেখানে আবেদন করেছে মাত্র 150 জন, তাহলে কিন্তু প্রায় সবাইকেই নেবে, যদি বিশেষ কোনো কারণ না থাকে বাদ দেওয়ার মতো। এই কারণ না থাকলে কিন্তু তাহলে কিন্তু তাদের সবাইকেই কিন্তু এখানে নেওয়া হবে। তো এটাই কিন্তু খুব বড় বিষয়। আপনি যেই স্টাডি সেন্টারে আবেদন করেছেন সেই স্টাডি সেন্টারে কতটি শূন্যপদ আছে এবং সেই স্টাডি সেন্টারের জন্য কতজন bemed এর জন্য আবেদন করেছে এই বছরে, এটার উপর কিন্তু নির্ভর করবে আপনাকে নেওয়া এবং না নেওয়া। আর এই পরীক্ষাটা বিশেষ হচ্ছে একটা যা হোক মোটামুটি একটা বিষয় আপনার থেকে তথ্যগুলো জানা। তো এখানে যাদের এমন আছে যে যারা সিট সংখ্যা বেশি আছে, প্রার্থী আবেদন করেছে কম বা সেম আবেদন করেছে, এখানে কিন্তু আপনি সহজেই প্রায় সবার হয়ে যাবে, বাদ যাওয়ার মতো কোনো কারণ, মানে যদি বিশেষ কোনো কারণ না থাকে বাদ যাবে না। আবার অনেক যেটা বললাম যে আবার কিছু প্রতিষ্ঠান কিন্তু আছে যেখানে শূন্য পদের চাইতে আবেদন অনেক বেশি হয়ে গেছে, সেখানে কিন্তু অবশ্যই বাদ যাবে। তো এটাই হচ্ছে মূলত বড় কারণ। তো আপনি এটা দেখতে পারেন, আপনি এটা খোঁজ নিতে পারেন যে আপনার যে প্রতিষ্ঠানে আপনি স্টাডি সেন্টার যেটা সেখানে আবেদন করেছেন সেখানে কতটি সিট আছে আর সেখানে কতজন প্রার্থী আবেদন করেছে, এটার যে প্রাথমিক লিস্ট এটা আমার সারা বাংলাদেশে যত প্রতিষ্ঠানের যে লিস্ট প্রকাশ করা হয়েছে সম্পূর্ণ আমার কাছে আছে। আমি এটা আমার ফেসবুক পেজে দিয়ে দিয়েছি। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ। এই পেজে আপনারা গেলে এটা পাবেন, এটা আমি পোস্ট করে দিব ইনশাল্লাহ। আর ডিসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি এই লিঙ্ক থেকেও আপনি ওখানে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা bemed করবেন তারা আমি মনে করি যে এই যে বিষয়গুলো আজকে দেখানো হলো, এই বিষয়গুলো যদি আপনি একটু গুরুত্ব দিয়ে দেখেন তাহলে আমার মনে হয় আপনার bemed যে মৌখিক পরীক্ষা এটা ভালোভাবে হবে। আরেকটা বিষয়, এখানে আপনার যে কাগজপত্র কোনোটা যেন গ্যাপ না থাকে, সকল কাগজপত্র এনআইডি কার্ড সহ যা কিছু চাইছে এই সবগুলো কাগজ কিন্তু আপনি পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে সুন্দর করে ফাইলে করে নিয়ে যাবেন এবং সুন্দরভাবে উপস্থাপন করবেন। তাহলে আমি মনে করি এখানে আপনার কোনো